শ্রী জিতেন্দ্র কুমার সিনহা মহোদয়, উপস্থিত আছেন আমাদের সেক্রেটারি পিডব্লিউডি ডিপার্টমেন্টের শ্রী কিরণ গিত্তেজি এবং উপস্থিত রয়েছেন আমাদের সোশ্যাল ওয়েলফেয়ার এবং সোশ্যাল এডুকেশন ডিপার্টমেন্টের মাননীয় সেক্রেটারি সাহেব শ্রী তাপস রায় মহোদয় এবং উপস্থিত আছেন আমাদের ফাইন্যান্স ডিপার্টমেন্টের মাননীয় সেক্রেটারি সাহেব শ্রী অপূর্বা রায়জি এবং উপস্থিত সামনে বসা আমাদের ত্রিপুরা সরকারের আমাদের মাননীয় বিধায়কগণ এবং আমাদের ত্রিপুরা সরকারের বিভিন্ন আমাদের চেয়ারম্যানগণ এবং ত্রিপুরা সরকারের বিভিন্ন আধিকারিকগণ এবং উপস্থিত বিভিন্ন যারা ত্রিপুরার বিভিন্ন প্রান্ত থেকে আগত আমাদের বিভিন্ন যারা কোয়ালিফিকেশন হয়েছেন বিভিন্ন প্রার্থীরা, যেমন চারশো উনআশি জন যারা বিভিন্ন জেলা, বিভিন্ন মহকুমা এবং বিভিন্ন প্রান্ত থেকে আগত, আপনাদের সবাইকে হার্দিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাই এবং ধন্যবাদ জানাবো বিভিন্ন সাংবাদিক বন্ধুগণদের। আজকে আমাদের প্রায় তিনটি ডিপার্টমেন্ট তিনটি ডিপার্টমেন্ট মিলে ত্রিপুরা সরকারের, যেমন সোশ্যাল ওয়েলফেয়ার ডিপার্টমেন্টে রয়েছেন সিডিপিও পোস্টে এবং সোশ্যাল ওয়েলফেয়ার ডিপার্টমেন্টে রয়েছেন আইসিডিএস সুপারভাইজার পোস্টে এবং পিডব্লিউডি ডিপার্টমেন্টে রয়েছেন জুনিয়র ইঞ্জিনিয়ার পোস্টে এবং ত্রিপুরা স্টেট কোঅপারেটিভ ব্যাংকে রয়েছেন অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার, কাজ কাম জেনারেল ক্লার্ক এবং মাল্টিটাস্কিং স্টাফ। আজকে এই অনুষ্ঠানের মাধ্যমে আপনাদের যারা নতুনভাবে আমাদের ত্রিপুরা সরকারের আন্ডারে যারা নতুনভাবে যারা নিযুক্ত হয়েছেন, আপনাদের আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং ত্রিপুরা সরকারের পক্ষ থেকে আপনাদের সবাইকে হার্দিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাই। সত্যি আজকে আমরা গর্বের বিষয় যে আমাদের ত্রিপুরা সরকার এই যে বিভিন্ন ডিপার্টমেন্টে যে রিক্রুটমেন্ট পলিসি, সেটা সত্যি ট্রান্সপারেন্সির মাধ্যমে এবং স্বচ্ছ নিয়োগ নীতির মাধ্যমে আপনারা আজকে এই জায়গাতে পৌঁছেছেন। আপনারা অনেক হার্ড ওয়ার্কের মাধ্যমে আজকে আমাদের যেমন কোঅপারেশন ডিপার্টমেন্টে স্টেট কোঅপারেটিভ ব্যাংকের যে রিক্রুটমেন্ট, সেটা আমরা কোনোদিনই ভাবতে পারি না আমাদের ত্রিপুরার ইতিহাসে যে আমরা আইবিপিএস এর মাধ্যমে এক্সাম দেওয়া এবং আইবিপিএস তারাই যে আমাদের এই যে assistant manager, cash cum clerk, general clerk এবং মাল্টিটাস্কিং স্টাফ, বিগত সময়ে দেখতাম যে এই যে আমাদের ত্রিপুরা স্টেট কোঅপারেটিভ ব্যাংকে প্রায় ওয়ান হান্ড্রেড ফিফটি সেভেন যে আমাদের রিক্রুটমেন্ট আজকে এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা অফার ডিস্ট্রিবিউশন করব। কিন্তু বিগত সময়ে আমরা দেখতাম ত্রিপুরার এই যে স্টেট কোঅপারেটিভ ব্যাংকের যে বোর্ড, তারাই বিগত সময়ে নিয়োগ করত এবং তারাই সিলেকশন করত। তখন কিভাবে কে যে নিজের কোয়ালিটির মাধ্যমে বা নিজের পরিশ্রমের মাধ্যমে, নিজের এডুকেশনের মাধ্যমে সিলেকশন হবে কিভাবে, বিগত সময়ে সেরকম কোনো পলিসি ছিল না। আর আজকে দিনে দাঁড়িয়ে যে আইবিপিএস এর যারা এক্সাম পার্টিসিপেট করবে, যারা যারা সিলেকশন হবে, যারা কোয়ালিফাই হবে, তারাই আজকে এই জায়গাতে আসতে পেরেছেন। তাই সেটাই আমাদের প্রত্যেকটা সারা রাজ্যের ক্ষেত্রে, শুধু স্টেট আমাদের স্টেট কোঅপারেটিভ ব্যাংকের ক্ষেত্রে না, আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর নেতৃত্বে দু হাজার উনিশে আমাদের ত্রিপুরা সরকার যে নিয়োগ নীতি পলিসি পরিবর্তন করেছে, সেই জায়গাতে আমরা আজকে দিনে দাঁড়িয়ে দেখতে পারি যে প্রত্যেকটা ডিপার্টমেন্টে যতগুলো রিক্রুটমেন্ট করা হয়েছে, সেই জায়গাতে ট্রান্সপারেন্সির মাধ্যমে এবং স্বচ্ছ নিয়োগ নীতির মাধ্যমে যারা কোয়ালিফাই হবে তারাই পাবে। আর বিগত সময়ে সেরকম, বিগত সরকারের সময়ে সেরকম পলিসি ছিল না। তাই আজকে আমরা অত্যন্ত গর্বের সাথে আমরা বলতে পারি, রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর নেতৃত্বে আগামী দিনে আপনারা আমাদের এই সরকারের বিভিন্ন প্রকল্পগুলি যে মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য অবশ্যই আপনারা কাজ করবেন। এবং আমার পূর্ব বক্তা মাননীয় চিফ সেক্রেটারি বলার চেষ্টা করেছে, আমাদের সরকার ক্ষমতা আসার পরে যে আজকে দিনে দাঁড়িয়ে আমাদের বিভিন্ন বিভিন্ন সিস্টেম, আমাদের পলিসিগুলি আমরা করতে পেরেছি, যেমন আমাদের ই ফাইলের মাধ্যমে, ই অফিসের মাধ্যমে, ই ক্যাবিনেটের মাধ্যমে, ই অ্যাসেম্বলির মাধ্যমে, সবগুলি টেকনোলজির মাধ্যমে সেগুলি পরিবর্তন করতে পেরেছি। তাই আগামী দিনে অবশ্যই আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর নেতৃত্বে রাজ্যের প্রত্যেকটা মানুষের বিকাশের কল্যাণের সাথে কাজ করতে আপনারা অবশ্যই অংশগ্রহণ করবেন। এবং আজকে এই দপ্তরের যারা নতুনভাবে যারা আপনারা যারা কোয়ালিফিকেশন হয়েছেন, আপনাদের সবাইকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং রাজ্য সরকারের পক্ষ থেকে আপনাদের সবাইকে হার্দিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে আমার এই কয়েকটি কথা বলে আমি এখানে শেষ করছি। সবাইকে নমস্কার, ধন্যবাদ।